ভালোবাসতে সবাই পারে, কিন্তু ভালোবাসা ধরে কয়জনে রাখতে পারে? কিন্তু সবাই ভালোবাসে। পৃথিবীতে সব মানুষই কয় আমি তোমারে ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। কিন্তু একটা মুহূর্ত কি হয়, ওই মানুষটাই হারিয়ে যায়। যে মানুষটা আশ্বাস দিয়ে থাকে, যে মানুষটা ভরসা দেয়, যে মানুষটা সবসময় স্বপ্ন দেখায়, সেই মানুষটাও একটা মুহূর্তে হারিয়ে যায়। সত্যিকার অর্থে সত্যিকারভাবে ভালোবাসার মানুষটা খুঁজে পাওয়া বড় কঠিন। আমি দেখেছি যে মানুষগুলা সবসময় এই প্রতিশ্রুতি দিতেছে যে সবসময় তোমার পাশে আছি, সবসময় তোমার কাছে থাকব, সেই মানুষটাও জীবন থেকে হারিয়ে গেছে। সেই মানুষটাও প্রতারণা করছে। তাই সত্যিকার অর্থে ভালোবাসার মানুষ আমি এই সমাজে খুঁজে পাই না। যে মানুষটা সত্যিকার অর্থে ভালোবাসে, সেই মানুষটা সকল বিপদে আপনার পাশে থাকবে। সেই মানুষটা কোনোদিনও আপনাকে ছেড়ে কখনোই ছেড়ে যাবে না। একটা কথা মাথায় রাখবেন, ভালোবাসি এই কথাটা কিন্তু সবাই বলে, কিন্তু ভালোবাসা ধরে রাখার মতো মানুষ এই পৃথিবীতে খুবই কম। যে মানুষটা ভালোবাসা ধরে রাখতে জানে, সেই সেই মানুষটা সকল বিপদে, সকল কষ্ট পেয়েও পাশে থাকবে, কখনোই হাতটা ছেড়ে দেবে না। আর যে মানুষগুলা কোনো কিছু না ভেবে একটা কষ্টে থাকলেই মনে করেন আপনার হাতটা ছেড়ে দেয়, সেই মানুষটা মনে করবেন কোনোদিন আপনাকে ভালোই বাসে নাই। যদি সেই মানুষটা আপনাকে ভালোবাসতো, সেই মানুষটা কোনোদিন আপনাকে ছেড়ে যাইতো না। আর যে মানুষটা ছেড়ে গেছে, সে মানুষটা আপনাকে কোনোদিন ভালোই বাসে নাই। ভালোবাসা এত সহজ না। সবাই মুখে মুখে বলতে পারি আমরা যে ভালোবাসি, ভালোবাসি, কিন্তু ভালোবাসা যে এর বড় ভালোবাসার ভিতরে যে একটা মূল একটা কথা আছে বা কিংবা একটা মূল জিনিস আছে, সেটা সবাই বোঝার ক্ষমতা রাখে না। সত্যি ভালোবাসি ভালোবাসি কথা সবাই বলতে পারে, কিন্তু ভালোবাসা রক্ষা করতে সবাই পারে না। যে মানুষটা মনে করেন প্রতিশ্রুতি দিছে, সেই মানুষটাও একটা সময় ফ্যামিলির দোহাই দিয়ে হারিয়ে গেছে। সেই মানুষটাও কোনো না কোনো অজুহাত দিয়ে হারিয়ে গেছে। সত্যিকার অর্থে সেই মানুষটা ভালোই বাসে নাই। আর যে মানুষটা ভালোবাসছে, সে মানুষটা সকল বিপদও তার পাশে ছায়া হয়ে থাকছে, তার পাশে সবসময় আড়ালে থেকেও ভালোবাসছে। তাকে রেখে যদি দূরে যাওয়া হয়, সেই মানুষটা তারপরও ভালোবাসছে। সত্যিকার অর্থে ওই মানুষটাই সবথেকে সুখী মানুষ, যে এইরকম একজন ভালোবাসার মানুষ পাইছে, যে মানুষটা সবসময় তাকে নিয়ে ভাবে, সবসময় তাকে নিয়ে স্বপ্ন দেখে, তাকে নিয়ে সবসময় আশা জন্মায়, তাকে নিয়ে সবসময় ভিতরে প্রশান্তি ফিল করে, সেই মানুষটাই সবথেকে সুখী মানুষ, যে মানুষটা এরকম একজন ভালোবাসার মানুষ পাইছে। আসলে সত্যিকার অর্থে এরকম মানুষ পাওয়া বড়ই কঠিন এই সমাজে। তারপরও এমন মানুষকে নির্ধারণ করেন, এমন মানুষকে আপনি বাছাই করে নেন যে মানুষটা আপনার সুখে হাসে, আপনার দুঃখে কাঁদে, সেই মানুষটাকেই নির্ধারণ করেন। সেই মানুষটাই আপনার জীবনে থাকার যোগ্যতা রাখে। যে মানুষটা আপনার বিপদে, সকল বিপদে আপনার পাশে থাকছে, যে মানুষটা আপনার সকল কষ্টগুলা দূর করে দিচ্ছে, সেই মানুষটাই আপনার লাইফে থাকার একমাত্রই যোগ্যতা রাখে। তাছাড়া অন্য কেউ কখনোই যোগ্যতা রাখে না। অন্য কাউকে কখনোই হৃদয়ে স্থান দিয়েন না, যে মানুষগুলা বিপদের সময় আপনাকে ছেড়ে চলে গেছে, যে মানুষগুলা আপনাকে কষ্ট দিছে, যে মানুষগুলা আপনার বিপদে পাশে থাকে নাই, সেই মানুষগুলোকে কখনোই আপনার হৃদয়ে স্থান দিয়েন না। তাহলে দেখবেন ভালোবাসা সুন্দর। আর ওই যে বললাম, ভালোবাসতে সবাই পারে না, কিন্তু ভালোবাসি কথাটা সবাই বলতে পারে।